হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের জন্য একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। রান্না করছি আজকে মলা শুটকি দিয়ে ঢ্যাঁড়স, আর এটা খেতে খুবই মজার। বাসায় ঢ্যাঁড়স ছিল খুবই ফ্রেশ আর টাটকা, তার জন্য ভাবলাম যে এটা শুটকিও আছে, তো এটা দিয়ে একটা রান্না করে ফেলি। আর এখানে আমি রান্নার জন্য দেখেন পেঁয়াজ আর হচ্ছে মশলা কষিয়ে নিচ্ছি। এখানে লবণ আদা দিয়ে কষিয়ে তারপর হচ্ছে এরপর এটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। তারপর এর মধ্যে আমি যখন ঝোলটা শুকিয়ে আসবে অল্প অল্প করে মশলা দিয়ে দিব। এর মধ্যে আমি হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আপনারা অনেকেই ঢ্যাঁড়স আর শুটকি রান্না করে খান, আসলে সবার রান্না এক হয় না। আমি আজকে এভাবেই রান্না করলাম, জানি না আপনাদের সবার কাছে কেমন লাগবে, তবে এটা খেতে খুবই ভালো ছিল আর দেখতেও খুবই সুন্দর। যেহেতু শুটকি আমরা সবাই পছন্দ করি আর ঢ্যাঁড়সও আমাদের সচরাচর ভালো একটা সবজি। তো আপনারা যারা এইভাবে খাননি অবশ্যই খেয়ে ট্রাই করবেন। তো আমি এখানে মশলা সবগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে যখন এটার উপরে তেল ভেসে আসবে তখন হচ্ছে আমি এর মাঝে হচ্ছে শুটকি দিয়ে দিব। আর আমি শুটকিগুলো আগে থেকে ধুয়ে রেখেছি। আর এই শুটকিগুলো আপনারা সবসময় একটু গরম পানি দিয়ে ধুয়ে নেবেন, যেহেতু এগুলো হচ্ছে রোদে শুকানো হয়, অনেক সময় অনেক ধুলোবালি থাকে। তো একটু গরম পানি দিয়ে ধুয়ে তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে দিবেন, তাহলে দেখবেন শুটকিটা খেতে আপনাদের কাছে কোনো রকম বালি বালি মনে হবে না। তো এই তো আমার শুটকি আমি ধুয়ে নিয়েছিলাম সব কিছু। তো শুটকি দিয়ে দিলাম। শুটকিটা দেওয়ার পর হচ্ছে আমি এটাকে ভালো মতো একটু কষিয়ে নিব। আর এটা কষানোর মধ্যেই হচ্ছে সব কিছু। আপনারা চাইলে অনেকে ঢ্যাঁড়স আগে দিতে পারেন বা শুটকি আগে দিতে পারেন। আমি শুটকিটা আগে দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। তারপর এর মাঝখানে হচ্ছে আমি ঢ্যাঁড়স দিয়ে দিব। ঢ্যাঁড়স দেওয়ার পর কিছুক্ষণ আপনি এটাকে শুটকিটা আপনি বা কষিয়ে নিয়ে ঢ্যাঁড়স দিয়ে দেওয়ার পর হচ্ছে ঢ্যাঁড়সের মধ্যেও আমি কিছুটা পানি অ্যাড করব। আর আপনারা যখনই রান্না করবেন তখন দেখবেন সবসময় যাতে সবজিটা একটু সবুজ সবুজ থাকে, তাহলে সেটা খেতে খুবই মজার আর ওটা খুবই উপকারী। আমরা অনেক সময় দেখা যায় সবজিকে অনেক বেশি বয়েল করে ফেলি, যেটা আমাদের সবজির কোনো গুণাগুণ থাকে না। আর এর জন্য আমি হচ্ছে ঢ্যাঁড়সটাকে বেশিক্ষণ কষাবো না, আর এটাকে অল্প সময় কষিয়ে নিয়ে তারপর অল্প পানি দিয়ে এটাকে রান্না করে ফেলবো। তো আমি হচ্ছে এখানে ঢ্যাঁড়স দিয়ে এটারে হচ্ছে কষাচ্ছি। আর এই দেখেন পানি দিয়ে দিয়েছি, খুবই পরিমাণ মতো পানি দিতে হবে। পানি দেওয়ার পর এটা হয়ে যাবে। তো আমার শুটকি রান্না এখানেই শেষ হবে। আপনারা যারা এখনও খাননি অবশ্যই এটা ট্রাই করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, একটা কমেন্ট করে যাবেন, আর আমার পেজটাকে ফলো করবেন। আর যাদের হচ্ছে ভালো লাগবে না তারা অবশ্যই জানাবেন, নেক্সট টাইম আমি আরও ভালো করে রান্না করব।